আমি বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। সংস্কারের অবশ্যই প্রয়োজন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা মনে করি কোন টেবিলে বসে সংস্কার হবে না, জাতীয় সংসদে বসে নির্বাচিত জনপ্রতিরা জনপ্রতিনিধিরা সংস্কার করবে এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবে। এই সতেরো বছরে ইউনিয়ন পরিষদ ইলেকশন বলেন, কাউন্সিলর বলেন, মেম্বার বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, এমপি বলেন, কোন ইলেকশন কিন্তু সুষ্ঠু হয় নাই। শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে জোর করে ক্ষমতায় ছিল, মানুষের ভোটের অধিকার ছিল না, ভাতের অধিকার ছিল না। সংবিধান আপনাদেরকে পাঁচ বছর পর পর একটা ক্ষমতা দিয়েছে যে আপনারা ভোট দিবেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। কিন্তু শেখ হাসিনা আপনাদের সেই অধিকারটাও কেড়ে নিয়েছে। এই সতেরো বছরে ইউনিয়ন পরিষদ ইলেকশন বলেন, কাউন্সিলর বলেন, মেম্বার বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, এমপি বলেন, কোন ইলেকশন কিন্তু সুষ্ঠু হয় নাই। কোন ইলেকশনে মানুষ ভোট দিতে পারে নাই। প্রায় আড়াই কোটি তরুণ ভোটার যারা সতেরো বছর যাবৎ কোনো ভোট দিতে পারে না, তার কারণ ভোট কেন্দ্রে যাওয়ার আগে দেখে যে তাদের ভোট শেষ হয়ে গেছে। প্রিয় ভাইয়ের আমার, এই এলাকায় যারা এমপি ছিল তারা জনগণের জন্য কাজ করে নাই, জনগণের উন্নয়নে ভূমিকা রাখে নাই। তার মাত্র একটা মাত্রই কারণ, কারণ পাঁচ বছর পর পর যে ইলেকশন হয় সেই ইলেকশনে কিন্তু জনগণের কাছে যাওয়ার কথা, কিন্তু সেখানে তাদের জনগণের কাছে যেতে হয় নাই। কাজেই সেখানে তারা জনগণের কাছে না গিয়ে তাদের নেতা নেত্রীদেরকে, শেখ হাসিনাকে এবং বড় বড় নেতা নেত্রীর সেবা করেছে, সেই জন্য জনগণের কাছে তাদের আসতে হয় নাই। নৌকা মার্কা পাইলেই তারা পাস, এমন একটা অবস্থা বাংলাদেশে হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, এই শেখ হাসিনাকে সতেরো বছরে বিএনপির বিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, এক হাজারের মতো মানুষকে গুম করা হয়েছে। একটা মানুষকে হত্যা করলে তার লাশটা পাওয়া যায়, সেই লাশটা কবর দিয়ে আত্মীয় স্বজনরা বলতে পারে, দোয়া করতে পারে, হে আল্লাহ, আমার আত্মীয়কে বা আমার সন্তানকে বা আমার স্বামীকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। কিন্তু যারা গুম হয় তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের স্বজনরা জানে জানে না যে তাদের তাদের আত্মীয় বেঁচে আছে না মারা গেছে। গুম হওয়ার পর একদিন যায়, দুই দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তারপরেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তাদের স্বামী চেয়ে থাকে কখন, সন্তান চেয়ে থাকে কখন তার বাবা আসবে।
স্ত্রী চেয়ে থাকে কখন তার স্বামী আসবে, সন্তান চেয়ে থাকে, বাবা চেয়ে থাকে কখন তার ছেলে আসবে, কিন্তু দিন যায়, বছর যায়, মাস যায়, বছরের পর বছর যায়, তবু তারা ফিরে আসে না। তাদের সন্তানরা বেঁচে আছে না মারা গেছে সেটা জানে না, স্ত্রী জানে না যে তার স্বামী মারা গেছে না বেঁচে আছে, তাকে কি রঙিন কাপড়ই পরতে হবে না সাদা শাড়ি বিধবার বেশ ধারণ করতে হবে তারা জানে না। এইভাবে প্রায় এক হাজার মানুষকে আয়না ঘরে শেখ হাসিনা গুম করে রেখেছিল। ওই যে একটা কথা আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো পছন্দ করে না। যে শেখ হাসিনা নিয়ত করেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ভোট ছাড়া ক্ষমতায় থাকবে, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছিল এবং এই পঁয়তাল্লিশ মিনিটে তিনি হেলিকপ্টারে উড়াল দিয়ে আমাদের পাশের দেশ তার শ্বশুর বাড়ি তিনি চলে গেছে। প্রিয় ভাইয়ের আমার, কারণ তিনি নিজেই বলেছেন ভারতকে আমি এত কিছু দিয়েছি যে কেউ আর কিছু দিতে পারবে না। তার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিল ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। সেই জন্য আমি বলতে চাই যে শেখ হাসিনা স্বামীর দেশে গিয়ে আজকে ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে, বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্থিতিশীলতা নষ্ট করার পায় তারা করছে। কাজে আমাদের সজাগ থাকতে হবে। আগামী দিনে একটা নির্বাচন হবে বাংলাদেশে ইনশাল্লাহ, আগামী যে কোনো নির্বাচনই হোক না কেন সুষ্ঠু ভোট হবে। আপনার ভোটটা আপনি দিতে পারবেন, আপনার ভোটটা অন্য কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই জন্যই আমরা রক্ত দিয়েছি, আমরা জেল কেটেছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ঘর বাড়িতে থাকতে পারি নাই, স্ত্রী সন্তানদেরকে বাড়িতে রেখে দিনের পর দিন, মাসের পর মাস আমাদেরকে পালিয়ে থাকতে হয়েছে। আমার এই রাজনৈতিক জীবনে অনেকবার আমাকে জেল খেটতে হয়েছে। চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে প্রায় সাড়ে চার বছর জেলখানায় কাটাতে হয়েছে। তবু আমরা আপোষ করি নাই। মানুষের ভোটের এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করছি এবং ইনশাল্লাহ আমি বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। সংস্কারের অবশ্যই প্রয়োজন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা মনে করি কোন টেবিলে বসে সংস্কার হবে না, জাতীয় সংসদে বসে নির্বাচিত জনপ্রতিরা জনপ্রতিনিধিরা সংস্কার করবে এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
পরিশেষে বলতে চাই, আমি আপনাদের এলাকার ছেলে, চর এলাকার সন্তান। আমি প্রায় বিশ বছর যাবৎ জাতীয় সংসদ নির্বাচনের জন্য এই সদর পাঁচ আসনে কাজ করে যাচ্ছি। আমাদের যে নেতা মেজর জেনারেল মাহমুদ হাসান বারবার এই জায়গায় ইলেকশন করেছেন, এমপি হয়েছে, বয়সের কারণে আজকে তিনি এমপি দাঁড়ানোর মতো সক্ষমতা তার নাই। সেই জন্য দলের বিএনপির সর্বোচ্চ হাইকমান্ড আমাকে এই সদর পাঁচ আসনে কাজ করার জন্য বলেছে, সেই জন্য আমি কাজ করছি। আমি চাই আপনারা আমার জন্য দোয়া করবেন। একটা কথা বলতে চাই, টাঙ্গাইলের জনগণ ইতিমধ্যে স্লোগান উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকে চায়। ইনশাল্লাহ তাদের তাদের নেতার অভাব হয় নাই যে অন্য এলাকার নেতা হিসাবে এই জায়গায় সিলেকশন করবে। আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের জন্য আমার হাত প্রসারিত থাকবে, দরজা খোলা থাকবে ইনশাল্লাহ। এই মগড়া ইউনিয়নে আমি বহুবার এসেছি। মগড়া ইউনিয়নের বিশেষ করে ছাত্র সমাজ, যুব সমাজের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক। এই মগড়া ইউনিয়নের আমার মা বোনদের আমি দোয়া চাই, আমাদের মুরব্বীদেরকে দোয়া চাই, আগামী দিনে যাতে ইনশাল্লাহ একটা সুস্থ নির্বাচনের মধ্য দিয়ে ইনশাল্লাহ দল আমাকে মনোনয়ন দিবে, এমপি নির্বাচিত হয়ে এই মগড়া ইউনিয়নে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা কিছু আছে সকল কিছুর উন্নয়নের নেতৃত্ব দিয়ে এই মগড়া ইউনিয়নকে একটি আধুনিক মগড়া ইউনিয়নে রূপান্তর করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।